হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি শুভ, আপনাদের সাথে এসেছে হলো সিম্পল home Cooking. তো খুবই সাধারণভাবে খুবই সহজে যে বাস খাবারটা বাসায় তৈরি করা যায় সে খাবার নিয়ে আসছি আপনাদের কাছে। সেটার নাম হলো টমেটো ভর্তা। দেখতেই পাচ্ছেন আমি টমেটো নিয়েছি, টমেটোটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এটা খুবই এক্সাইটিং একটা খাবার, অন্তত এই শীতকালীন সবজি হিসাবে খুবই টেস্টি এবং আপনি সময় নিয়ে খেতে পারবেন। এটা এই রেসিপিটা ভালো ফাইভ স্টার হোটেল থেকে নেওয়া, আমি সেখানে নিজে নিজে ট্রাই করেছি এবং অসাধারণ লেগেছে অবশ্য। তো আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, না হলে মিস করলে টেস্টটা মিস করবেন। সেহেতু সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে এরকম ভিডিও আরও দেবো। অবশ্যই আমার নতুন চ্যানেল, আপনারা সাপোর্ট দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আমি সাপোর্ট চাচ্ছি, প্লিজ সাপোর্ট দেবেন। আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু বড় বাট একটু ধৈর্য সহকারে দেখলে আপনাদের খুবই করতে খুবই সহজ মনে হবে এবং খুবই সিম্পল। একবার করে খেলে অবশ্যই আপনারা আর একবার করে খাবেন। সো নেক্সটে আমরা যাবো, টমেটোকে ধুয়ে নিলাম, তারপরে টমেটোকে এখন আমরা কাটবো আর কি, দুভাগে বিভক্ত করব। দেখতেই পাচ্ছেন টমেটোর মুখটা কিন্তু ফালানো যাবে না, এটা মাথায় রাখবেন। এটার পরে এটার বিষয়টা আমি পরে বলছি কেন ফালাতে ফালানো যাবে না। এইভাবে রাখবেন যে দুই টুকরো করে আলাদা করে দুই এইভাবে রেখে দেবেন। তো স্টেপ বাই স্টেপ যতগুলো টমেটো আপনি নেবেন পরিমাণ মতন সবগুলো টমেটো এরকমভাবে দুই টুকরো করে আলাদা করে রেখে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, সাথে থাকবেন। অবশ্যই আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছি, আপনারা সাথে থাকবেন, তাহলে আমি কাজে অনুপ্রেরিত অনুপ্রেরিত হব। ওকে, টমেটোগুলো দেখছেন যে কীভাবে কাটা হয়েছে, এবং একটা প্লেটের উপরে নেবেন, ঠিক প্লেটে বা কোনো বড় একটা বলে নেবেন, কেননা এটা কার্যক্রম আছে আরও। তো ভিডিওটা দেখুন, সাথে সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ। তো এরপর আমরা একটু হলুদ দেবো, হলুদের সাথে লবণ দিব, কেননা পরবর্তীতে লবণটা ইউজ করা হবে না, সেহেতু এটাই ফাইনাল লবণ। এটা ভর্তা যেহেতু, সেহেতু লবণটা এখানেই ফাইনাল দিচ্ছি। পরিমাণ মতন লবণটাই দেবেন, কম হলেও সমস্যা নেই, কিন্তু বেশির জন্য না হয়, এটা খেয়াল রাখবেন। তো এটাকে ভালো মতন মাখিয়ে নেব, যেভাবে দেখছেন আপনাদের মাখিয়ে নেবেন। তারপরে আর প্যানটা দিবেন, প্যানটাতে পাওয়ার দেওয়ার পরে আপনি তেল দিবেন পরিমাণ মতন। তো আমি করি কি, অনেকে সয়াবিন তেল দিয়ে সিদ্ধ করে, তো এটা সিদ্ধ করা লাগবে। তা আমি যেহেতু একটা ভর্তা, সেহেতু সরিষার তেলের ঘ্রাণটা একটা অসাম একটা ঘ্রাণ আসে, অসাম একটা ফ্লেভার আসে, সেহেতু এটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত সরিষার তেল দেবো, আর হেলদি খাবার হবে। সয়াবিন তেল কোনোভাবেই হেলদি না। তো এটাকে আমি ই করে দিচ্ছি, আপনার তেলে ছেড়ে দিচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন কীভাবে ছেড়ে দিচ্ছি। এইভাবে ভুট করে দেবেন যাতে হিটটা পুরোপুরি ভিতরে লাগে, ঠিক আছে। ভালোভাবে সাজিয়ে ঢেকে দেবেন কিছু সময়ের জন্য, যেন পরিপূর্ণভাবে সিদ্ধ হতে পারে। দেখবেন যে গাটা ফেটে যাবে, যখন পরিপূর্ণ সিদ্ধটা হবে গার স্কিনটা, টমেটোর স্কিনটা ফেটে যাবে, ঠিক আছে। ভিতরে রসুন দিয়ে দেবেন মাস্ট বি, কেননা রসুনটা অনেক ইম্পর্টেন্ট, এটা টেস্ট বাড়ানোর জন্য, টেস্টটা বুস্ট করার জন্য। টেস্টটা আসলে রসুনটাই মূলত মানে টমেটোর সাথে কমিউনিকেশনে এতটা টেস্ট হবে, আপনি আপনাকে আপনি না খেলে বুঝতে পারবেন না কতটা টেস্ট হবে এটা। তো দেখতেই পাচ্ছেন এটা অলমোস্ট এরকম ফেটে গেছে, তার মানে টমেটোটা পেকে গেছে।
আর রসুনটা যখন আপনি রসুনটা ফার্স্টের দিকেই দিবেন, আমি এটা হয়তো বা লেটে হেঁটে দিয়ে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, সরি। বাট রসুনটা ফার্স্টের দিকে দেবেন যখন টমেটো দিবেন, আর রসুন হয়ে যাবে একদম গোলাপি রঙের, একদম নরম তুলতুলে হয়ে যাবে। আমি এটাকে উঠেই ফেলাচ্ছি, দেখতেই পাচ্ছেন। উঠিয়ে রেস্ট রাখতে হবে, টমেটোটা একটু ঠান্ডা হওয়া লাগবে, ঠিক আছে, যাতে এটা পরবর্তী স্টেপে আমরা কাজটা করতে পারি। রসুনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সাথে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লিজ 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 আমাকে সাপোর্ট দেবেন। আপনারা নতুন চ্যানেল অনুযায়ী সাপোর্ট দেবেন। বিগত ভিডিওতে আমি কিছু ভিডিও দিয়েছি, সেগুলো আমি আমার পার্সোনাল ভিডিও দিয়েছি, যার কারণে আমি অনেক দুঃখিত। এর পরবর্তীতে সব ধরনের কাজ, রান্না বিষয়ক কাজ হবে। দেখতে পাচ্ছেন এখানে মরিচ, মরিচ দেওয়া হয়েছে, সাথে আপনার পেঁয়াজ দেওয়া হয়েছে। এটাকে একটু মরিচের গুঁড়া একটু দেওয়া হচ্ছে, তার সাথে একটু হলুদ, কিন্তু না দিলেও চলে আপনাদের রুচি অনুযায়ী। এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তারপরে তবে অবশ্যই আমাদের বলে রাখছি যে যে টমেটোর মাথাটা আমি রাখতে বলেছিলাম, এটার কারণের জন্য যে টমেটো এলোমেলো হয়ে যাবে। যখন আপনার টমেটো ঠান্ডা হয়ে যাবে তখন টমেটোর মাথা থেকে শক্ত অংশটা আপনি বের করে ফেলাবেন। বের করে ফেলিয়ে ফেলিয়ে ওটাকে একদম হাত দিয়ে একদম ভর্তা করে ফেলাবেন। ভর্তা করার পরে তারপরে আপনি প্যানে দিবেন। দেখছেন যে একদম মিহিন হয়ে গেছে, কোনো রকম কোনো শক্ত অংশ নেই। এই শক্ত অংশটার কারণ আপনি আগেই বের করে ফেলেছেন এটাই। আর সাথে আপনি দুই তিনটা শুকনো মরিচ ভেজে ফেলবেন। যদি আপনাদের কাছে আপনাদের কাছে ধনিয়া কোড়া ধনিয়া পাতা থাকে, অবশ্যই এর ভিতরে ধনিয়া পাতা দেবেন। আমার বাসায় নেই, এর জন্য আমি দিতে পারিনি। তো অবশ্যই ধনিয়া পাতা দেবেন, তাহলে টেস্টটা আরও বুস্ট করবে। তা প্লিজ ধনিয়া পাতা দেবেন। আপনাদের জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক টেস্টি, সাবস্ক্রাইব করে যাবেন, লাইক।